আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শ্রীলঙ্কান ডে 3টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে গেলাম একটা আঙ্কেলের বাসায় দাওয়াতে। বেসিক্যালি আমরা যেই বাংলোতে উঠেছি ওইটার মালিক উনি, সো ওনার বাসায় দাওয়াতে যাই। তারপর উনি নাস্তা দেয়, কেক, চা। তারপর ওখান থেকে আমরা চলে যাই লাঞ্চ করতে সামিহা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টটা হচ্ছে দুইটাই একটাই রেস্টুরেন্ট, এক পাশে হচ্ছে শ্রীলঙ্কান খাবার আর একটাতে হচ্ছে ইন্ডিয়ান খাবার। সো আমরা শ্রীলঙ্কানটাতে ফার্স্টে ঢুকি, ওইটার এনভায়রনমেন্ট সুন্দর, ভিতরে ওইটার ইন্টেরিয়র সুন্দর, বাট ইন্ডিয়ান যে সাইডে আমরা বসেছি ওইটার ইন্টেরিয়র তেমন একটা আমার ভালো লাগেনি, প্লাস খুব আনহাইজেনিক মনে হয়েছে, অনেক মাছি উঠতেছিল। বাট এই যে এটা ছিল ইন্ডিয়ান সাইড। তারপরে আমরা খাবার অর্ডার দেই, অরেঞ্জ জুস ছিল। দেন আমার খুব বাটার চিকেন খাওয়ার ক্রেভিংস উঠেছে, সো যেহেতু ইন্ডিয়ান রেস্টুরেন্টে এসেছি বাটার চিকেন অর্ডার দিয়েছি, নান অর্ডার দিয়েছি। আর এখানে একটু শ্রিম্প আর টুনা ফিশ মিক্স একটা স্যালাড ছিল, তারপরে কালামারি ফ্রাইস ছিল, আর ছিল হচ্ছে শ্রিম্প ককটেল। এখন খাবারের রিভিউ দেই। খাবার আমার কাছে তেমন একটা জমে নাই, ভালো লাগে নাই আসলে, যেটা সত্যি কথা, মানে taste was not actually that good. Shrimp ককটেলটাও মনে হয়েছে চিংড়ির ভিতরে ফ্লেভার্স ঢুকেনি, নানটা খুবই বেশি ওরা বার্ন করে ফেলেছে। যাই হোক, আমি ফুড রিভিউয়ার না, but I just share my experience. So ওই রেস্টুরেন্টে আমরা সেকেন্ড টাইম যাচ্ছি না, because ওটা একটা ভালো লাগেনি। এবার আমরা আমাদের বাসায় ব্যাক করে আবার ড্রেস চেঞ্জ করে চলে আসলাম বিচে। তো এইটা হচ্ছে বিচের বাইরের ভিউ। বাট কক্সবাজারে যেরকম বিচের সামনে বেঞ্চ থাকে, আপনারা 50-60 টাকা দিয়ে বেঞ্চে ঘন্টায় বসে থাকতে পারবেন, শুয়ে থাকতে পারবেন, একটু পরপর বাদাম, ঝালমুড়ি, এটা সেটা, যে একটা ভাইব, ওইটা এখানে মিসিং ছিল। এখানে জাস্ট বিচটাই ছিল, বসার কোনো জায়গা ছিল না। সো যতক্ষণ আর কি বিচে দাঁড়ায় থাকার দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্য দেখছিলাম। তো এটা হচ্ছে বিচ। এই যে এখানে আমি আমার পা ভিজাচ্ছি, তারপরে আমরা আমাদের নামের লেটার্স লিখেছি, অ্যালফাবেটগুলো লিখেছি। আমি হাঁটছিলাম আর দেখছিলাম যে আমার পা কতটুকু ট্যান হয়েছে, কতটুকু পুড়ে গিয়েছে পুরো। আমি এতগুলো সানস্ক্রিন ইউজ করেছি, because এইসব দেশে না সূর্যের আলোটা একদম ডিরেক্ট স্কিনে পড়ে। আর এখানে এই যে ঘুড়ি উড়াচ্ছিল, তারপর বাচ্চারা এখানে খেলছিল, মেবি ঘর বানাচ্ছিল। তারপর আস্তে আস্তে ভিড় হওয়া স্টার্ট করে, সো আমরাও ব্যাক করি, কারণ মানুষজনও বেড়ে যাচ্ছিল আর খুব খুব গরম লাগছিল। দেন আমরা একটু সামনের দিকে যাই, ওখানে মানুষ কম ছিল। সো ওইখানে আবার বালুগুলাও খুব একদম স্মুথ ছিল। এখানের বালিগুলো না একদম পা কেটে যায়, because এখানে ছোট ছোট পাথর মিক্স করা বালির সাথে, তো হাঁটতে একটু পা ব্যথা করে অনেক, তাই বেশি হাঁটতেও পারছিলাম না। এখানে দাঁড়ায় দাঁড়ায় আমি ওয়েট করছিলাম কখন পানি এসে আমার পা ভিজাবে আর আমি একটা ভিডিও ক্লিপ অ্যাড করব। এই যে আবার আমি ওয়েট করছি যে একটা ঢেউ এখন আসবে আর আমার পা ভিজাই দিবে। ফাইনালি একটা ক্লিপ পেয়ে গেলাম। দেন দুপুরে যেহেতু মন ভরে খেতে পারিনি, চলে আসলাম আবারও সেই ফেভারিট জায়গায় সেম জিনিস খেতে। আমি আমার লাইফের one of the best sea food spaghetti এখানে খেয়েছি। সো আপনারা যদি কেউ শ্রীলঙ্কায় আসেন, আমরা লিফে এসে ওদের এই সি ফুড স্প্যাগেটি আর এই মিক্সড ফ্রুট সালাদ অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। অ্যান্ড ইয়েস, সাথে ওই দিন তারকা ডাল আর নানও নিয়েছিলাম। সেই তো ছিল আমার আজকের ব্লগ। আশা করছি সবাই ভালো লেগেছে। আর দেখেন কত কত বিল, 10,000 টাকা। দেখেছেন তো টাকার অ্যামাউন্ট এত বেশি। এনিওয়েজ, এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।